এই যে খাড়াও।
হ্যাঁ।
হ্যাঁ।
মরছি টাইট। সালামি দেওয়ার লাগে, সালামি। আচ্ছা। নাও।
এটা হইতো না।
তে?
আরো লাগবো।
এই যে। ওইবো, আর আর নাই।
এডি হইতো না। এই যে কি, এডি দাও। ইস। আমার কলিজার ভাই বন্ধুরা, এই যে দেখছেন, আমার স্বামী ঈদের নামাজ পড়তে যাইতেছে, আমি স্বামীকে সালাম জানাইছি, সালাম করছি, তারপরে আমার স্বামী এই যে সালামির টাকা দিছে, খুব খুশি হইলাম, খুব ভালো লাগলো। আমি আপুদেরকে বলছি, আপুরা, যখন আপনাদের স্বামী জুম্মার নামাজ হোক, যে অক্তের নামাজ হোক, বা যে কোনো জায়গাতে বের হয়ে যায়, তখনই আপনারা সালাম করে তারপরে স্বামীকে বের হইতে দিবেন। এখন ঈদের নামাজ পড়তে যাবে আমার স্বামী, আমি স্বামীকে সালাম করলাম, কিন্তু আমার আজকে অনেক লাভ হইলো। এই যে দেখেন আমি কতটুক টাকা পাইছি, বা মাশাআল্লাহ অনেক টাকা। আমার কলিজার ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবেন।